আঠেরোতম লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে গোটা দেশ জুড়ে। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই সমস্ত দলের প্রার্থীরা নেমে পড়েছে ভোট ময়দানে। শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্রচার কর্মসূচি। তারই মাঝে ফের হাওড়ায় ভাঙন আইএসএফের। রবিবার বিকেলে পাঁচলার বিধায়ক গুলসান মল্লিক ও হাওড়ার বিদায়ী সাংসদ প্রসূন ব্যানার্জির হাত ধরে আইএসএফের প্রায় দেড়শো জন কর্মী তৃণমূলে যোগ দেন। এদিন পাঁচলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের পাশে এক কর্মী সভার আয়োজন করা হয় স্থানীয় বিধায়কের উদ্যোগে, যেখানে উপস্থিত ছিলেন বিদায়ী সাংসদ ও তৃণমূল কংগ্রেসের হাওড়া জেলার প্রার্থী প্রসূন ব্যানার্জি। সেখানেই আইএসএফ থেকে আসা দেড়শো জন কর্মীর হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক ও প্রার্থী। Bureau report, Kolkata Today News.
জিনিস দেখছি, এতে আনন্দ পাচ্ছি আমি। পাঁচলা এলে এটা হয়, গুলশান মল্লিক করেন। আমাদের সত্যি বলছি, আজকে দেখে অভিভূত, ক্রমশ মনটা ভাল লাগছে যে কেউ হারাতে পারবে না আমাদের। এত মানুষ এসেছে, এত সবাই এসছে, সবাই মিলে এটা মানতে হবে। পাঁচলার মানুষরা কিন্তু অন্যরকম। পাঁচলার মানুষরা যা তৃণমূল করে তারা কিন্তু অন্য মানুষ, মানুষের না কাজ করে, দেখে না কে এলো কে এলো না। আর গুলশান ভাইয়ের কথা বলি, গুলশান মল্লিক সবার জন্যে, আমি এরকম দেখিনি মানুষকে, প্রচুর এমএলএ দেখেছি, প্রচুর সাধারণ লোককে দেখি, ছোট করছি না কাউকে, কিন্তু ওনার ক্ষেত্রে অভিভূত একদম। আমি ভীষণ ভালোবাসি, গর্বিত হই, সবসময় গর্বিত হই। বলে আপনাকে আসতে হবে না, আপনি চলে যান, আমরা ভোট করে দেখিয়ে দেবো। প্রতিটা সময় এরা যারা সবাই আছে তারা সেই জায়গায়। সেখানে আমার এত ভাল লেগেছে, এত আনন্দ আমার ভাল লাগছে, এবং আমার ভাল লাগছে যে এত মানুষ এসছে, আরো আসতো, হ্যাঁ তারা দেরি হচ্ছে তার জন্য। তার কারণটা হলো গুলশান মল্লিক ক্যাপ্টেন। আমি বলি যে আমি ইন্ডিয়া ক্যাপ্টেন ছিলাম, উনি আমার ক্যাপ্টেন রয়েছেন, এই জন্য গর্বিত হই। কোনো প্রতিদ্বন্দ্বী মানি না, আমি খেলার মানুষ তো, সবার সাথে খেলতে ভালোবাসি, লড়াই কিচ্ছু যে আসবে না আমার আসবে।
আইএসএফ এসে যাবে, সবাই চলে আসবে, কারণ মনে রাখছে ওরা যে মমতা ব্যানার্জি নেত্রী এবং ভারতবর্ষের শ্রেষ্ঠ নেত্রী। বিশ্বাস কর, মনের কথা বলি, একশো বছরে একশো বছরে একটা মমতা আসে, একশো বছর একটা মমতা এসছে। মমতার মতন চরিত্র শ্রদ্ধা ভালো পাওয়া যায় না। এবং মমতা দির পায়ে হাত দিয়ে প্রণাম করি আমি, সত্যি উনি বাংলাকে অন্য তৈরি করেছে, আরো করবে। ওনার পাশে ওনাকে হারাতে পারবেন না, উনি যতদিন সুবিধ থাকবে কেউ হারাতে পারবে না। আমি বলছি ফর্টি টু তোরা বলছিস তো, আমি বলছি একটা ভদ্রলোক হয়ে ফর্টি টুতে এবার কিন্তু থার্টি এইট আমরা পাবো। আমি বলছি যে অবস্থাটা দেখছি, আমার মনে হয় এই লড়াইতে মোদি দশ বার এলে একশো বার এলে কোনো যা আসবে না, কোনো যা আসবে না, সব দেখবে মমতা আর মমতা।
কতটা লিড দিতে পারবো সেটা বলতে পারবো না, তবে চেষ্টা করব। হাওড়া লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে, সাতটা বিধানসভার মধ্যে এক নম্বর হব এটা আমি বলতে পারবো, এখন এটাই বলতে পারবো। আশা করি আশা করি আরো ভালো রেজাল্ট হবে, বিগত দিনের থেকে রেজাল্ট ভালো হবে। শুনুন, ও এক পা খোঁড়া চ্যাটার পাশে ছুটে গিয়ে উঠে পড়লো, ও এখানে কেউ নেই, ওকে চেনে? খালি দল ওকে মেয়র করেছিল বলে চেনে, নাহলে ওকে কেউ চিনতো? ওর বাবাকে চিনত, ওর বাবাকে চিনত। এখানে শুনুন, লড়াই তো উল্টো কথা বললে হবে না, লড়াই হবে তৃণমূল ভার্সেস বিজেপি, বাকি সব খোরাকি দেনা হয়ে যাবে। দল নেই তো, কংগ্রেসের কি আছে, বামফ্রন্টের কি আছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব খোরাকি দেনা হয়ে গেছে। জয়েন করলেন, ওদের সাথে আরো কিছু মানুষ আছে, তারাও আছে, আসবে। মানে এক ধরনের আইএসএফ যারা ছিল, আইএসএফ বলে পাঁচলায় আর কিছু থাকবে না। বিরোধী তো থাকবেই, বিরোধী না থাকলে খেলা হয়? খেলতে গেলে তো আর এক পক্ষ দরকার আছে, না হলে কি করে হবে? খেলা হবে পাঁচলায় চব্বিশে ভালো খেলা হবে।